প্রথমেই আমি মাননীয় সদস্য জেনাব মোস্তাক আহমেদ রুহি নেত্রকোনা এককে তার জরুরি জনগুরুত্ব সম্পন্ন বিষয় মনোযোগ আকর্ষণে নোটিশটি পড়ার আহ্বান জানাচ্ছি মাননীয় স্পিকার আসসালামু আলাইকুম আপনাকে ধন্যবাদ আমার নির্বাচনী এলাকায় দুর্গাপুর কলমাকান্দা দুটি উপজেলায় প্রশাসনের সরকারি হিসাব মতো অবিশ্বাস্য হলেও বাস্তব হলো যে পনেরো হাজার হেক্টর তথা পনেরো লাখ শতাংশ বা শতক অনাবাদী জমি আবাদী করা প্রসঙ্গে আমার লিখিত জরুরি জনগুরুত্বপূর্ণ নুরিসাচ্ছি এত বিপুল পরিমাণ জমি অনাবাদী থাকার কারণ সাতান্ন কিলোমিটার দীর্ঘ এই এলাকা একদিকে মমসিং এর অন্যদিকে সুনামগঞ্জের মধ্যনগর ধর্মপাশা ভারতের পাহাড়ের পাশে আমাদের এই মাননীয় সদস্য নোটিশটি পড়বেন আপনি যে নোটিশটি দিয়েছেন সেটা পড়ছি মাননীয় স্পিকার আমি ওই নোটিশটি পড়ছি যে ভারতের এই টিলাগুলোর পাশে আমাদের বিস্তীর্ণ জমিগুলোর নিচে শিলা রয়েছে ভূতাত্ত্বিক জটিলতার কারণে এখানে সেচের পানি তো দূরের কথা খাবারের পানি জুটে না এখানকার বাসিন্দারা অনেক কষ্ট করেন পানীয় জলের অভাবে তাই জরুরি হলো অগ্রাধিকার সঠিক পানি ব্যবস্থাপনা কৃষি সম্প্রসারণ বিভাগ ও বিএডিসির বাস্তবে বিদ্যমান তথ্য ও সাংঘর্ষিক দেখা দিয়েছে তো রবি মৌসুমে বড় আবাদ করা যাবে না এমন পতিত জমি পরিমাণ যায় না অনেক বেশি অর্থাৎ বুড়ো চাষি করা যায় না মাননীয় স্পিকার নবম জাতীয় সংসদের মেয়াদকালীন আমি মাননীয় কৃষিমন্ত্রী মহদের এতে লেঙ্গুরার আবার ডেমের চারদিকে যে পাকা ড্রেন কাঁচা সেচনালার মাধ্যমে ও পাঁচ কিলোমিটার পাকা ড্রেন করে রাবার ড্যামের এলাকা সম্প্রসারণ করে বিশাল আয়তনের পতিত জমিতে রবি মৌসুমে আবাদ বুড়ো আবাদ করা যাবে সেচনালা নির্মাণ করে এবং সম্প্রসারণ করা হলে কলমাকান্দা উপজেলার চৈতনগর গোড়াগাঁও পশ্চিম লেঙ্গুরা নয়নকান্দিতে পাঁচশো হেক্টর দুর্গাপুর উপজেলার ভরতপুর কালিকাপুর বিজয়পুর বিলকাকড়াকান্দায় প্রায় চারশো হেক্টর জমি আবাদি করা সম্ভব হবে কলমাকান্দা উপজেলার মহাদেব নদীতে রাবার ড্যাম নির্মিত হলে প্রায় দুই হাজার হেক্টর জমি আবাদী হবে ব্যস্তপুর রাজাবাড়ি চালিকাবন নয়াগাঁও মুন্সিপুর ত্রিশালীপাড়া উমরগাঁও রামভদ্রতা সন্ন্যাসীপাড়া মৌতলা বেতগড়া চন্দ্রলিঙ্গা রংসাতি পাঁচগাঁও কৃষ্ণপুর রায়পুর বালুচান্দা নোয়াগাঁও আমগড়া এলাকায় কিছু পকেট এলাকা রয়েছে যেসব স্থানে রাবার ড্যামের পানি পৌঁছানো সম্ভব নয় এবং বুড়ো মৌসুমে পতিত থাকে সেসব স্থানে গভীর নলকূপ স্থাপন ও এল এল পি স্থাপন করতে হবে এমন শেটযোগ্য জমির পরিমাণ প্রায় একর পরিমাণপুর গাজিকোনা চেংনি চৈতনগর গুড়াগাঁও দুর্গাপুর উপজেলার ফারংপাড়া গোপালপুর মেন্টি কান্দা মারোমারি গাজীপুর ভরতপুর বিজয়পুর বিলকাকড়াকান্দা দুর্গাপুর উপজেলার ফান্দা ছড়া কাড়ি ছড়া কালিকাপুর ছড়া সুরাকালী ছড়ায় ওয়াটার কন্ট্রোল স্ট্রাকচার রেগুলেটর নির্মাণের মাধ্যমে প্রায় এক হাজার হেক্টর জমি আবাদি করা যাবে দুর্গাপুরের কালিকাপুর গাজীপুর ভরতপুর ফান্দা গোবিন্দপুর লক্ষ্মীপুর এছাড়াও দুর্গাপুর সদর ইউনিয়ন কলমাকান্দা সদর ইউনিয়ন কুল্লাগড়া গাওকান্দিয়া বাঁকুলঝোড়া চণ্ডীগড় বিড়িশিরি কাকড়গড়া রংসাতি খালনৈ নাজিপুর লেঙ্গুরা পুগলা বরকাপন ইউনিয়নের বিভিন্ন স্থানে বর্ণিত পদক্ষেপগুলো গ্রহণ করা হলে অনাবাদী জমি আবাদি করা যাবে অনাবাদী জমিগুলো সরজীবনে পরিদর্শনের জন্য কৃষি দপ্তরের অধিদপ্তরের মাধ্যমে কৃষি সম্প্রসারণ বিভাগ ও বিএডিসির সমন্বয়ে আমি ইতিমধ্যে টিম প্রেরণ করেছিলাম সমীক্ষা কার্যক্রম পরিচালনা করে যা যা করা প্রয়োজন সেগুলো হলো সোলার পদ্ধতিতে সেচ ব্যবস্থাপনা বাড়ির পাইপের মাধ্যমে সেচ প্রদান পাতকুয়া নির্মাণ নদীর পানি প্রবাহ বৃদ্ধির জন্য খনন কাজ স্বল্প পানির চাহিদা সম্পন্ন ফসল যেমন গম ভুট্টা সরিষা চাষ নদীর তীরবর্তী চর এলাকায় চিনাবাদাম বাদাম তরমুজ ক্ষীরা ও মিষ্টি আলু চাষ বিক্ষিপ্তভাবে বালু সংরক্ষণ না করে নির্দিষ্ট স্থান পয়েন্টে বালু সংরক্ষণ করা এতে করে অনেকটা জমি আবাদে আওতায় আনা যাবে পাহাড়ি এলাকায় প্রতি জমিতে ড্রিপ ইরিগেশনের মাধ্যমে ফল বাগান স্থাপন যেমন মালটা কমলা বাতাবি লেবু লেবু ইত্যাদি করা যাবে পারিবারিক পুষ্টি বাগান করা যাবে মাননীয় স্পিকার নবম জাতীয় সংসদ অধিবেশনে আমার নির্বাচনী এলাকায় উৎপাদন বৃদ্ধির লক্ষ্যে সমস্যা উত্তরণের সম্ভাবনার কথা একাত্তর বিধিতে আপনি যে নোটিশটি পড়ছেন এবং যে নোটিশটি জমা দিয়েছেন সেটার সাথে কোন মিল নেই মাননীয় কৃষিমন্ত্রী বরাবরই যে নোটিশটি সেটা এটার সাথে মিল নেই

আমাদের সংসদ সহ সাথে মিল নেই এর আপনি যারা বলেছেন পারফেক্টলি ইউ পয়েন্টেড আউট তারপরেও এটার উত্তর আমি যেহেতু সেটার উত্তর আমি দিচ্ছি মানুষ স্পিকার মানে প্রধানমন্ত্রীর ঘোষণা এক ইঞ্চি জমিও যেন অনাবাদী না থাকে এর প্রেক্ষিতে নেত্রকোনা জেলার অনাবাদী জমিগুলো আবাদের আওতায় আনার কার্যক্রম চলমান রয়েছে দুর্গাপুর ও কমলাকান্দা উপজেলার মোট আবাদযোগ্য জমি পঁয়তাল্লিশ হাজার একশো সাতানব্বই হেক্টর তন্মধ্যে আবাদি জমির পরিমাণ তেতাল্লিশ হাজার এবং অনাবাদী জমির পরিমাণ দুই হাজার একশো পঁয়ত্রিশ হেক্টর আবাদি জমির একাংশে রবি মৌসুমে রূপা আমন ধান আবাদ করা হয় কিন্তু রবি সেচ অসুবিধার কারণে বুড়ো আবাদ সম্ভব হয় না বাংলাদেশ কৃষি উন্নয়ন কর্পোরেশন বা বিএডিসি কর্তৃক জানুয়ারি দুই হাজার ষোলো হতে জুন দুই হাজার বাইশ মেয়াদি বাস্তবায়িত কৃষি উৎপাদন বৃদ্ধির লক্ষ্যে ভূপরিষ্ঠিত পানি ব্যবহারের জন্য রাবার ড্যাম নির্মাণ প্রকল্প এর মাধ্যমে ইতিমধ্যে নেত্রকন্যা এক সংসদীয় আসনাধীন এলাকায় একশো এক মিটার দৈর্ঘ্য একটি রাবার ড্যাম পাঁচটি রেগুলেটর ও পাঁচটি ওপেন চ্যানেল চারশো পঁচিশ মিটার নির্মাণ করা হয়েছে এছাড়াও নেত্রকোনা জেলার কলমাকান্দা উপজেলার রংছাতি ইউনিয়নের বারুয়াকুনা বাজার সংলগ্ন মাহাদেও নদীতে একশো মিটার দৈর্ঘ্যের আরও একটি রাবার ড্যাম নির্মাণের পরিকল্পনা রয়েছে রাবার ড্যাম নির্মাণ হলে ১৪ হেক্টর জমি চাষাবাদের আওতায় আসবে মৌসুমি অনাবাদী জমি আবাদের আওতায় আনার জন্য গভীর নলকূপ স্থাপন নদীতে রাবার ড্যাম স্থাপন সোলার প্রতীতে সেচ ব্যবস্থাপনা বাড়ির পাইপের মাধ্যমে সেচ প্রদান পাতকুয়া নির্মাণ নদীর পানি সরবরাহ প্রবাহ বৃদ্ধির জন্য খনন কাজ ইত্যাদি পদক্ষেপ গ্রহণ প্রয়োজন বলে কৃষি সম্প্রসারণ অধিদপ্তর অভিমত প্রদান করেছেন এ বিষয়ে কৃষি সম্প্রসারণ অধিদপ্তর বিএডিসি সহ সংস্কৃতিদের নিয়ে একটি সমীক্ষা কার্যক্রম পরিচালনা করে সমীক্ষার সুপারিশ অনুসারে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করা হবে মাননীয় স্পিকার আপনাকে ধন্যবাদ ধন্যবাদ মাননীয় মাননীয় মন্ত্রী আপনি একটি প্রশ্ন করতে পারেন স্পিকার স্পিকার বিষয়বস্তু ঠিক ছিল কিন্তু আমার নোটিশটি যে আমি জমা দিয়েছিলাম তাতে যথেষ্ট তথ্যপত্র ছিল না তো এই তথ্যপত্রগুলো সংযুক্ত করে আমি আসলে নোটিশ দিয়ে পড়ছি আপনি পরবর্তীতে বিষয়টি ভালোভাবে আমার সম্পূর্ণ প্রশ্ন করতে সম্পূর্ক প্রশ্ন আহ যে কৃষি মন্ত্রণালয় বিভিন্ন সংস্থার অধীন আহ প্রধানমন্ত্রী আহ হাওড়বাসীদের দুঃখ দুঃখ সমর্থনের জন্য মহা হাওয়ার পরিকল্পনার যে প্রজেক্ট গুলো বাস্তবায়ন হয়েছিল রবনজাতীয় জাতীয় মেয়াদে কালে কৃষি মন্ত্রণালয়ের অধীন যে এই প্রকল্পগুলো এক তেইশটা প্রকল্প এতে এই আমার এই হাওড়া নেত্রকোনা জেলার হাওড়া এলাকা সুনির্দিষ্টভাবে প্রকল্প বিবরণের কোনো নাম নেই এই ডিপিবিটা আসলে নির্বিবাহ উনি দেখবেন কিনা এবং জায়গা প্রকল্পে যে স্কিমগুলো ছিল দুই হাজার বারো সালে গৃহীত হয়েছিল সেগুলো সমাপ্ত কিংবা বাস্তবায়ন করার কোনো পদক্ষেপ গ্রহণ করি মানুষ পিকা আপনাকে ধন্যবাদ ধন্যবাদ মাননীয় সদস্য মাননীয় মন্ত্রী মানু স্পিকার মানু সদস্যকে ধন্যবাদ আমি ওনাকে অনুরোধ করব তিনি যে প্রশ্ন করেছেন প্রশ্নের সারমর্ম কিন্তু বেশ ব্যাপক সেই হিসাবে আমাদের মন্ত্রণালয়ে আসবেন আমাদের বিশেষজ্ঞ যারা আছেন কৃষিবিজ্ঞানী তাদের সাথে আলোচনা করে ওরা লেখা এখন ধন্যবাদ মানু স্পিকার ধন্যবাদ মাননীয় মন্ত্রী